নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি জুইপাল। আজকের খেলার খবরে মাতৃভূমি কাপের সেমিফাইনালে আরজানপুর। শিলচর আঠাশ আগস্ট মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করল টিএইচবি আরজানপুর দল। বৃহস্পতিবার ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির পরিচালনায় স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে এলএইচ স্পোর্টিং নর্থ হাওয়াইথাংকে সাডেন ডেথে পরাস্ত করে সেমিফাইনালে জায়গা করে নেয় আরজানপুর দল। এদিন খেলার প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থাকে টিএইচবি আরজানপুর। খেলার সতেরো মিনিটে গোল করেন রাংবাউল। দুদলের আক্রমণ ও পাল্টা আক্রমণে বেশ জমে ওঠে দ্বিতীয়ার্ধের ম্যাচ। প্রবল উত্তেজনাপূর্ণ দ্বিতীয়ার্ধের আট মিনিটে এলএইচ স্পোর্টিংকে সমতায় ফেরান বিশাল। নির্ধারিত সময়ের শেষে দু দল এক এক গোলে সমতায় থাকে, ফলে ম্যাচ গড়ায় ট্রাইবেকার পর্যন্ত। ট্রাইবেকারের খেলায়ও দু দল সমতায় থাকে। শেষ পর্যন্ত সাডেন ডেথে পাঁচ চার গোলের ব্যবধানে বিজয়ী হয় আরজানপুর। উল্লেখ্য, এদিন অসাধারণ পারফরমেন্স করে ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন আরজানপুর দলের খেলোয়াড় রাংবাউল। তার হাতে ম্যান অব the match পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি সমাজসেবী রুদ্রেন্দ্রনাথ লস্কর, পঙ্কুনাথ, দীপক পাল, মিহিরকান্তি ভট্টাচার্য, শিক্ষাবিদ মাখন সিংহ। এদিন খেলা পরিচালনা করেন শঙ্কর ভট্টাচার্য, প্রবীণ বর্মন ও কমরুজ্জামান লস্কর। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন শামীম আহমেদ লস্কর। শুক্রবার কোনো খেলা নেই। শনিবার ত্রিশ আগস্ট তৃতীয় কোয়ার্টার ফাইনালে ইন্ডিয়ান এফসি ও ভাগা এফসি দল পরস্পরের মোকাবিলা করবে বলে জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
ফুটবল টুর্নামেন্ট আমাদের আজকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল সম্পূর্ণ হলো। ট্রাইবেকারে টিএইচবি আরজানপুর এফসি ওনারা জয়লাভ করেছে, আজকে সেমিফাইনালে প্রবেশ করেছে আরজানপুর। আমাদের আগামীকালকে মাঠে কোনো খেলা থাকবে না, আগামীকাল খেলা বন্ধ রয়েছে। ত্রিশ আগস্ট ত্রিশ আগস্ট শনিবার ইন্ডিয়ান এফসি এবং ভাগা এফসির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। আমি বিকাল তিন ঘটিকায় আমি অনুরোধ রাখবো সমস্ত দর্শককে যে আগামীকাল মাঠমুখী না হওয়ার জন্য অনেকে ভুলবশত ওনারা এসে যান, প্রতিদিনের একটা অভ্যাসে পরিণত হয়েছে সবারই। আর ত্রিশ আগস্ট আমাদের খেলা থাকবে। ত্রিশ আগস্টের আমাদের যে দুইটা টিম প্রতিদ্বন্দ্বিতা করবে, খুব ভালো এই বছরের টিম ওনারা নিয়ে এসেছেন, ইন্ডিয়ান এফসি এবং ভাগা এফসির মধ্যে। একত্রিশ আগস্ট আমাদের খেলা থাকবে জামালপুর এফসি এবং ইয়ংস্টার লোকনাথপুর এফসির মধ্যে। ইয়ংস্টার লোকনাথপুর এফসি এবং জামালপুর এফসি একত্রিশ আগস্ট রবিবার। আর ত্রিশ আগস্ট আমাদের থাকবে এই বাঘা এফসি এবং ইন্ডিয়ান এফসির মধ্যে খেলা।
সবাইকে অনুরোধ করব আগামী শনি এবং রবিবার মাঠে আসার জন্য। আমাদের খুব ভালো খেলা অনুষ্ঠিত হবে। আজকেও ভালো খেলা অনুষ্ঠিত হয়েছে, দুর্দান্ত ফাইট দিয়েছে আরজানপুর। ওনারা অনেক প্লেয়ারটা আমি লক্ষ্য করলাম, ওরা লোকাল প্লেয়ার নিয়ে খেলেছে, সব প্লেয়ার যে বাইরের ছিল তেমনটা নয়। আর আমাদের এই বছরের খেলায় টোটাল এগারোটা টিম সম্পূর্ণভাবে লোকাল খেলেছে। টোটাল এগারোটা টিম, আমাদের বত্রিশটা টিমের মধ্যে এগারোটা টিম স্থানীয় খেলেছে। অনেকে আমি দেখছি কমেন্ট করতে বা বলতে যে এখানে লোকাল প্লেয়ারকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না, ভুল। ওনারা কিভাবে খেলা দেখেন আমি জানি না। এগারোটা টিম সম্পূর্ণভাবে এখানে লোকাল খেলেছে। কালাকাল এফসি আরজানপুরের দুইটা টিম ছিল লোকাল খেলেছে, সালেঙ্গাপাড়ের দুইটা টিম ছিল লোকাল খেলেছে, শেওড়ারতলের ডিক্রোসং লোকাল খেলেছে, দর্মিখাল এফসি লোকাল খেলেছে। এই ধরনের আমাদের এগারোটা টিম এখানে সম্পূর্ণভাবে স্থানীয়ভাবে খেলেছে। আর আমরা সবকিছু ঠিকঠাক থাকলে ত্রিশ একত্রিশ আমাদের দুইটা কোয়ার্টার ফাইনাল শেষ হবে। দুই তারিখ আমরা প্রথম সেমিফাইনাল আমরা চেষ্টা করব দেওয়ার, দ্বিতীয় সেমিফাইনাল চার তারিখ এবং সাত তারিখ আমরা ফাইনাল গেম অনুষ্ঠিত করার আমরা এই প্রচেষ্টায় আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা আমরা আছি। যদি কোনো কারণবশত আমাদের তারিখের এদিক সেদিক হয় আপনাদেরকে জানিয়ে দিব, কিন্তু এখন পর্যন্ত আমরা যেটা শিডিউল খেলার সেটা দিয়ে আমরা কোয়ার্টার ফাইনাল আমাদের দুইটা সম্পন্ন হয়েছে, বাকি দুইটা কোয়ার্টার ফাইনাল আমাদের ত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ। এক দুই তারিখ কোনো খেলা থাকবে না মাঠে। মাঠ আমরা মেরামত করাবো সেমিফাইনালের জন্য। আমাদের প্রথম সেমিফাইনাল দুই তারিখ অনুষ্ঠিত হবে, যার মধ্যেই অনুষ্ঠিত হোক পরে আপনাদেরকে জানাবো। এবং দ্বিতীয় সেমিফাইনাল চার তারিখ, সাত তারিখ, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আর আগের থেকে আমি ফাইনাল খেলার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা মাঠে একটা থেকে অনুষ্ঠান আমাদের শুরু হবে। ধন্যবাদ।
দর্শক কিছু মানে কম আসতে পারলো, কিন্তু খেলা খুব সুন্দর হয়েছে আজকে। আমি তো বলি যে অন্য দিন থেকে আজকের খেলা খুব বাম্পার হয়েছে।
আর্জেন্টিনা টিম দুটাই ভালো খেলেছে, হ্যাঁ, এবং তাদের লাকিলি তারা লাস্টেই মানে টাইব্রেকারে ওরা গোলটা করে জিততে পারে। ভালো ভালো খেলা। Thank you, thank you.
আপনার নাম কি?